আমাদের সারা ভারতবর্ষ জুড়ে একটি বিষয়ের উপরে আন্দোলন চলছে প্রত্যাহার করতেই হবে এই অনেক বক্তারা বক্তব্য রেখেছেন তবে আমি একটা কথা আপনাদেরকে খুব ছোট্ট করে বলতে চাইছি মকদে টাইম হয়ে গেছে প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে যে ওয়ার্ক কি এটাকে জানতে হবে অকা বিল নরেন্দ্র মোদী সরকার যদি বাতিল না করে তাহলে অদূর ভবিষ্যতে বা আগামী দিনে আমাদের ক্ষতি কি এটা আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে তবে এই জাতিকে এটা বোঝানো বড় অসম্ভব কারণ যে জাতিকে পঞ্চাশ বছর ধরে ইমাম সাহেবরা পাঁচ নামাজ খরচ এটা বোঝাতে পারবো না সেই জাতিকে দু সালে দুই চার ঘন্টায় বক্তব্য দিয়ে অকা বোঝানো যাবে বলে আমি মনে করি না ঠিক অকল বলে অনুজে তবে মানে তাহলে সংক্ষেপে আকারে বলছি আপনারা জানেন যে আমাদের পূর্বপুরুষেরা দুটি কারণে সম্পত্তিকে আকাত করেছিলেন অকাত ছিলেন দুটি কারণ এক জনকল্যাণমূলক কাজের জন্য আর দুই অমাদের সন্তুষ্টির জন্য সেই দানকৃত সম্পদ বারো বছরে কতটা 9 লক্ষ 56 হাজার এতজন যদি ক্যালকুলেটরে আপনি হিসাব করেন আবার মনে হয় ক্যালকুলেটারে সংখ্যা খুঁজে পাওয়া যাবে না এতজনই বার্ষিক আয় যদি হিসাব করা যায় প্রত্যেক মুসলিম পরিবার যদি মনে করে 100 বছর আমরা কোনো কাজবাজ করব না শুধু আমাদের বাদদার 14 পুরুষ আগেকার দান কি দোয়া কত সম্পত্তি ইনকাম খেয়ে বেঁচে থাকবে 100 বছর ধরে একটা একটা পরিবার বেঁচে থাকতে পারবে সম্পত্তি রয়েছে সারা ভারতবর্ষে শুধু এই নয় আর একটা তত্ত্ব আপনাদেরকে বলি যে ভারতবর্ষ থেকে ওয়াকফ সম্পত্তির প্রতি নরেন্দ্র মোদির এত লোক কেন আপনারা যারা টিভি দেখেন ডিসকভারি বলে একটা চ্যানেল আছে টিভিতে আর এনিমেল প্ল্যান বলে একটা চ্যানেল আছে টিভিতে সেখানে দেখবেন বাঘ বল্লুক ইত্যাদি দেখানো হয় দেখানো হয় না হয় আচ্ছা বলুন তো বাঘ তৃণভোজী প্রাণী না মাংসাসী প্রাণী মাংসসি প্রাণীও মাংস খেতে পছন্দ করে তাই না দেখবেন আপনারা জঙ্গলে গরু আছে জঙ্গলে মহিষ আছে জঙ্গলে ছাগল আছে জঙ্গলে হরিণ বসবাস করে বলুন এবার বাঘ কার মাংস খেতে বেশি পছন্দ করে হইলো তাহলে বাঘও জানে যে এর মাংস খুব তেজপূর্ণ এবং এতে অনেক ভিটামিন আছে কি বুঝি উৎসwach না আমাদের দেশের মাটিতে হিন্দুদের দেবত্ব সম্পত্তি রয়েছে তাদের নরেন্দ্র মোদী সরকারের কোন অভিযোগ নেই সারা ভারতবর্ষের মাটি তো অজস্র সম্পদ রয়েছে বিভিন্ন কোম্পানিদের তাতে কোন অভিযোগ নেই দখলদারী তার কোন প্রয়োজন মনে করে না কিন্তু মুসলমানদের সম্পত্তি গুলো দখল করে তার একটা কারণ আপনারা জানেন ভারতবর্ষের রেল হচ্ছে বৃহৎ সম্পদ দ্বিতীয় বৃহত্তম সম্পদ হচ্ছে আমাদের অকাদের সম্পত্তি নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি ভাবতে পারা যায় এটা

মসজিদের ভাতা বিভিন্ন রকমের মসজিদ মাদ্রাসা সমস্যা নিয়ে ততদিন পর্যন্ত আমরা কলকাতার অকাব পথে চলে যেতাম আমাদের সমস্যার সমাধান করার জন্য কিন্তু ভারতবর্ষের একজন কুলাঙ্গার একজন তেশতরগী ইমানের শত্রু এমন এক প্রধান মন্ত্রী নির্বাচিত হয়েছে ইনি এমন এক আইন পাস করেছেন যে আইন বলবৎ হলে

gmail কাস্তকে পারমিশন দিয়ে তমিদ করতে পারবেন সমস্ত রকমের সমস্যার জন্য ওয়াকফ বডে গিয়ে যে সমস্যাগুলি আমরা কূল করে দিতাম সেগুলো আর আমাদের ওয়াকফ বডের মাধ্যমে পরিচালিত হবে না তখন বিভিন্ন সরকারি অধিকারীদের হাতে চলে যাবে আর আপনারা জানেন যে সারা ভারত بھرসে মানে উচ্চ যত অফিসার রয়েছে জিএম বলুন এসডি বলুন আইপিএস বলুন তার সিংহবাগ অফিসার আর এস এস দ্বারা পরিচালিত আর দ্বারা পরিচালিত আপনি যাবেন আপনি যখনই যাবেন যে আমার জমি সমস্যা হওয়া সম্পত্তি আমার ঈদগাহ জমির সমস্যা হওয়া সম্পত্তি তখন বলবে ঠিক আছে আজকে হবে না বাবু আপনি তিন দিন পরে আসুন কারণ এটা সব আর এস দ্বারা পরিচালিত আপনারা জানেন যে আজকের এই মিটিং আজকের এই সমাবেশ এই বিল প্রত্যাখ্যান করতে হবে এর দাবিতে আপনাদেরকে একটা লেটেস্ট খবর বলে দিই সেটা হচ্ছে এই যে সারা ভারতবর্ষের আমরা যাকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচন করেছি ইনি প্রথম থেকেই একটু পরের জিনিসের লোক বেশি নিজের বউকে নিয়ে সংসার করতে পারে না হাসিনাকে নিয়ে বসে আছে কি বলছি

আপনি কাদের কথা বলছেন সারা ভারতবর্ষ আকার সম্পত্তির কথা বাদ দিয়ে দেন পশ্চিম বাংলাতে যে বাংলার মানুষ আমরা আশি হাজার আশি হাজার পাঁচশো আটচল্লিশ একর জমি আমাদের পশ্চিম বাংলার মাটিতে তার বাৎসরিক আয় যদি হিসাব করা যায়

কোথায় আপনি এত বদমাইজি করছেন হ্যাঁ সারা আপনার কি আছে পৌনে এক হাজার বছরে এদেশ আমরা শাসন করেছি পৌনে এক হাজার বছর লালকেল্লা কেল্লা মুসলমানদের দিল্লি জামে মসজিদ আমাদের কুতুব মিনার আমাদের হাজার দুয়ারি আমাদের কলকাতার হাইকোর্ট আমাদের ইডেন গার্ডেন আমাদের আপনারা জানেন কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর এয়ারপোর্ট রয়েছে

আসূর জায়গাটা নাম হচ্ছে টি আলীগঞ্জ যার ফুলকরম হচ্ছে তাহের আলীগঞ্জ বিরাট 270 বিঘার জমি আজও আছে গল্ফ ক্লাব সম্পত্তি ইডেন গার্ডেন ইস্টবঙ্গ মোহনবাগান শহীদ মিনার ব্রিগ্যান্ড আপনারা যে যেখানে বসে আমাদের ইমান ভাতা পাবনা এই রায় যতক্ষণ থেকে ভালো হয়েছিল সেই হাইকোর্টটাও আমাদের সম্পত্তির উপর অবস্থিত তুমি কাদের কথা বলছো আসলে উনি এমন এক বদমাস লোক দিল্লিতে জেলে রয়েছেন বিভিন্ন ইস্যুতে তিনি রাজনৈতিক মানে দ্বন্দ্ব লাগাতে চাইছেন যখন দু হাজার সালে ভারতবর্ষে প্রথম ক্ষমতা আসে তেরো চোদ্দ কোন ইস্যুতে এসেছিলেন বাবরি মসজিদের ইস্যুতে এসেছিলেন উনি বলছেন বারবার প্রমাণ করতে চেয়েছেন যে রামের নাকি মসজিদের ভিতরে জন্ম হয়েছিল মন্দিরের ভিতরে মুসলমানরা ওইটা পরিবর্তন করে বাবরি মসজিদ তৈরি করেছিল তাহলে রামের জন্ম হয়েছিল কোথায়

কোন হিন্দু ভাইয়ের তার মায়ের যদি পেটে বাচ্চা থাকে তার মাকে যদি বলা হয় তুমি মন্দিরে যাও জীবনে কোনদিন মন্দিরে যাবে না কারণ মন্দির তার ভাষা অনুযায়ী একটা পবিত্র জায়গা আমার জানতে ইচ্ছা করছে যে রামের মায়ের যখন প্রসাদ বেদনা শুরু হয় দুনিয়ার কোন জায়গায় পাইনি মন্দিরের ভিতরে রামের মা ঢুকে ছিল বাচ্চা জন্ম দিতে আর কোন জায়গা খুঁজে পাইনি কোন জায়গা খুঁজে পাইনি

এর আগে আমরা ফেরাউনের সঙ্গে লড়াই করে জাতি আমরা মমুরুদের সঙ্গে লড়াই করা জাতি আমরা আমি জায়গায় টিকতে পারিনি আমি রাত টিকতে পারিনি সারা পৃথিবীর ইতিহাসে ইমানদারদের সঙ্গে যারাই লড়াই করেছে একজন অফিসে থাকতে পারেনি টিকতে পারেনি তার চলন্ত প্রমাণ দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনাকে দিয়ে আমরা আপনাকে প্রমাণ করতে চাই হ্যাঁ আমাদেরকে দিয়ে

আমাদের বিরুদ্ধে যারাই 일으কেছে তারা পৃথিবীতে অপমান ও হতে বাধ্য হয়েছে আল্লাহ কোরআনে বলেছেন আত্তাকু আত্তাকু আত্তাকি আল্লাহু বিআমরিহি অপেক্ষা করো জালেন আমার হুকুম আমার আযাব আসা পর্যন্ত আমরা আল্লাহর আযাবের অপেক্ষা করছি নামাজের সময় হয়ে গেছে আরেক মিনিট একটা কথা বলি এক কিছু বই 보면은 আমি তথ্য সংগ্রহ করেছিলাম কিন্তু সময় আমারে সাধ্য নেই তারপরে আমি বলেছি যেখানি হোক কোন দল নয় কোন রং নয় আমি মমতা কৃষ্ণ কি করি না করি এটা দেখার দরকার নেই এই রকম পরিবেশ হলো ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ আপনারা যেখানি ডাকবেন আমি সেখালি প্রস্তুত আছি রাত দুটো হোক 12টা হোক যেখানিই ডাকবেন আমি সেখালি যে বরিষ্ঠ কণ্ঠ অঙ্গদবকে এই সত্য কথাগুলো জাতির সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ জয় কলমুল শেষ আপনার কাছে একটা কথা বলে দেই এই মুহূর্তে আমাদের আমাদের জন্য সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে আপনারা বুঝতে পারছেন আরএসএস সব জায়গা দখল করেছে কোন জায়গায় এই মুহূর্তে আমাদের আর দখল করার মতো ক্ষমতা নেই অন্তত আমরা এতটুকু করব যে সমস্ত জায়গাতে এই নীতির মিছিলগুলো হবে আমরা সেই জায়গাগুলো নিয়ন্ত্রণ করব আর তোমরা তো আল্লাহর দরবারেটা বলতে পারবে যে আল্লাহ আমি दिनेश জন্য অতটুকু টাইম কাটুরের মোড়ে কাটিয়েছিলাম এর জন্য হয়তো আপনি নাজাত পেয়ে যেতে পেয়ে রেখে যান সময় হয়ে গেছে দেখুন একটা কথা বলি ময়দান ছেড়ে দিলে কিন্তু বিপদ নেমে আসবে মাথায় থাকে যেন এটা আমরা ময়দান ছাড়ব না ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখে ছাব্বিশে এপ্রিলে কলকাতায় বিভিন্ন সংগঠনের মাধ্যমে একত্রিত ভাবে ওইখানে প্রতিবাদ সভাটা হয়েছে ইনশাআল্লাহ আমরা যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ